সরস্বতী প্রতিমার ভিডিও নিয়ে। তো যারা সরস্বতী পূজার প্রতিমা দিতে নিতে চান তাদের জন্য এই ভিডিওটা। তো আশা করি আমাদের ভিডিওটা দেখুন। এখানে ভাইরা রং করতে আছে কারখানায়, কত ডিজাইনে ডিজাইনে তৈরি করে রেখেছে। তো দর্শক দেখুন, আমাদের ভিডিওর সাথে থাকুন। আমরা আজকে রং করা হচ্ছে এখানে, তো আমরা আজকে রঙের ভিডিও দেখাবো।
ফ্যানের বাতাস হয় না নিলে।
ফ্যানের বাতাস আইবে। দর্শক এখানে ছোট বড় মাঝারি সব ধরনের ডিজাইনের কিন্তু রাখা আছে, তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। কত সুন্দর তৈরি করে রেখেছে এখানে।